দলের সহযোগিতা ছাড়া তাদের এক কদম হাঁটার শক্তি নাই। রাজনৈতিক দলগুলি সহযোগিতা করতে চাইলেও তারা কি সহযোগিতা নেওয়ার মানসিকতা আছে, প্রস্তুতি আছে? এই বিষয়গুলির ভাবনা। আর দুই একটা দল যারা মনে করতেছে ক্ষমতা এসে গেছে না, হ্যাঁ, তারাই যদি রাজনৈতিক শক্তি হয়, তারাই যদি স্টেক হোল্ডার হয়ে থাকে সমাজের একমাত্র, আমার কিছু বলার নাই। আজকে যত জরিপই করেন না কেন, আগামী নির্বাচনে যত ভোট পড়বে সেই ভোটের কমপক্ষে শতকরা 70% ভোট বিএনপি একাই পাবে, কমপক্ষে একাই পাবে। আর প্রতিবেশী দেশ যাদেরকে একত্রিত করে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে নতুন করে, এই চেষ্টা যদি ব্যর্থ হয় তাহলে শতকরা 80টি ভোট পাবে বিএনপি। তো বিএনপি যে একটা স্টেক হোল্ডার রাজনৈতিক অঙ্গনে, অন্তর্বর্তী সরকার সেই গুরুত্বটা দেয় কিনা বা সেই গুরুত্বটা বুঝে কিনা। আমাদের বিএনপির কোনো নেতা তো সচিবালয়ে যায় না, যায় না। রুটিন মাফিক কোনো কথা যদি বলার থাকে একটা টিম যায় তার কাছে, প্রধান উপদেষ্টার কাছে। কিন্তু যারা সাংবাদিকতা করেন, সচিবালয়ে রিপোর্ট করেন, তারা দেখেন গিয়া সচিবালয়ে কত মানুষ যায়, কত তদবির নেওয়া যায়, কত তদবির নেওয়া যায়। আরেকটা জিনিস হলো, দেখবেন সিভিল প্রশাসন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় বা অ্যাডমিন ক্যাডার, সেখানে গিয়ে দেখেন বিশেষ বিশেষ দলের লোকদেরকে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থানে বসানো হচ্ছে।